চান্স পাইলে সফলতা হ্যাঁ দেখতে পাচ্ছি তো চান্স পাইলে সফলতা বয়েটের স্টুডেন্ট মেডিকেল স্টুডেন্ট পাবলিকের স্টুডেন্ট সব জায়গায় ওরা ওদের চিন্তা কি বিসিএস ক্যাডার হবে চিন্তা কি চাকরি নিবে এই মেন্টালিটি নিয়ে কিন্তু ওরা বড় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কমিউনিটির জন্য ফর্ম তুলেছিলাম ফ্যামিলি এমন ভাবে মাইন্ডসেট আপ দিছিল যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতেই হবে আমিও স্বপ্ন দেখে ফেলেছি জয়কুলির প্রশ্ন ব্যাংক সব একদম ভালো করে সলভ টপ করে গেছে আমার খুব ভালো প্রিপারেশন ক ইউনিটে পরীক্ষা দিতে গেলাম পরীক্ষার হলে ঢুকে টেনশন শুরু হয়ে গেল একটা দুটা না পারতে মাথা ওলাই গেল দেখা গেল যে বিশটা না কয়টার মতো আর কি সঠিক করছিলাম বাদ বাকি আন্দাজে ধাগায় চলে আস আসার পরে খুব মন খারাপ বাসায় আর ঢুকলাম এদিক সেদিক ঘোরাঘুরি করে বন্ধু বান্ধবদের সাথেও দেখা না করে খুব খারাপ নিয়ে আর কি আশায় প্রবেশ করলাম মাথার ভিতরে অনেক চিন্তা আসলো আমি তো চান্স পাব না কি করব আমাকে একটু ভুলে যাওয়ার একটা গুণ দিয়েছেন আর কি নিয়মত বলবো যে কষ্টগুলো ভুলে যাই মানে যেগুলো খারাপ লাগা আছে বেশিক্ষণ থাকে না এটা একদিক দিয়ে ভালো তো দেখা গেল ওই সময়টা আমি আবার ভুলে গেলাম আচ্ছা ঠিক আছে কি হবে এখন আরেকটা আছে ডি ইউনিটের পরীক্ষা আছে তো একটাতেও চান্স পাইনি আলহামদুলিল্লাহ আমি এটাকে ডিমোটিভেট করছি না আমি তাদেরকে বলছি যারা অ্যাডমিশনের জন্য নিয়েছেন আপনাদের পিতা মাতাদের অনেক আগ্রহের কারণে নিজেদের আগ্রহের কারণে মনে করেছেন যারা ঢাকা ইউনিভার্সিটির ঢাবিতে যারা পড়ে বুয়েটে যারা পড়ে মেডিকেলে যারা পড়ে সর্বোপরি পাবলিকে যারা পড়ে তারা একদম সাইন করতে পারবে এবং ও তার বাহিরে যারা পড়বে তারা কিচ্ছু করতে পারবে না বা পড়াশোনা যারা ছেড়েও দিবে তারাও কিচ্ছু করতে পারবে না এইরকম মেন্টালিটি নিয়ে যারা পরীক্ষা দিয়েছেন এবং কোথাও কোনো চান্স হয় নাই এবং ভাবতেছেন যে এখানে শেষ আমি আর সাকসেস হতে পারলাম না আমি আরেক বছর ড্রপ দেই আরেক জায়গায় এক্সামিনেশন নেই অথবা আমার বন্ধু পাইছে আগায় গেল আমি আর পারলাম না সমাজে মুখ দেখাবো কিভাবে বাবা মার কাছে মুখ দেখাবো কিভাবে এই রকম চিন্তা নিয়ে যে সকল ভাইয়েরা এখনো আছেন এবং এই রকম চিন্তা নিয়ে বিড়ি খাওয়া ধরছেন গাঁজা খাওয়া ধরতেছেন ধরতে চাচ্ছেন এই রকম চিন্তা নিয়ে সুইসাইডের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলি এখানেই জীবনের শেষ নয় তথা কথিত পুঁজিবাদী বিশ্ব তাদের এই এডুকেশনাল সিস্টেম এমন ভাবে সাজিয়েছে পদে পদে আপনাকে বুড়ো বানিয়ে দিবে আপনার কাছ থেকে টাকা খসতে খসতে আপনার পিতামাতার পিঠের চামড়া মানে একদম ছাজড়া করে দিবে ঠিক আছে খামে ঘুমে মানে পিতামাতার অবস্থা খারাপ হয়ে যাবে তাদের জুতা खोয়ে যাবে আপনার পড়াশোনার খরচ বেয়ার করতে করতে তারপরেও আপনি প্রকৃত শিক্ষিত হতে পারবেন প্রকৃত সফলতা আপনার ভিতরে আসবে না এটাই পুঁজিবাদী বিশ্বের এডুকেশন সিস্টেমের অবস্থা আপনি মনে করছেন যে চান্স পাইলাম না আমার লাইফ শেষ এখানে দেখেন না খোঁজ নিয়ে ঢাবিতে পোলাপাইন কি করে দেখেন না খোঁজ নিয়ে বুয়েটের পোলাপাইন কি করে সহপাঠীকে মেরে এখন মৃত্যুদণ্ডের আসামি দেখতে পাচ্ছি কি লাভ হয়েছে তাদের লাইফ কি সাইন হয়েছে দেখতে পাচ্ছেন এরকম অনেক স্টুডেন্ট আছে বুয়েটের বাজার পুরাপুরি ড্রাগ অ্যাডিক্টে এমন অনেক স্টুডেন্ট আছে বুয়েটের গৃতেখ খাইতে খাইতে অবস্থা খারাপ সাত আট বছর ধরে পড়ে আছে কোর্স সি কমপ্লিট করতে করতে দাবি আছে এরকম অহরহ তাহলে চান্স পাইলে সফলতা নেটিভেশন চান্স পেলে সফলতা গুড টুডে মেনি কালিস্টুডেন্ট পাবলিকের স্টুডেন্টস সব জায়গায় ওরা ওদের চিন্তা কি বিসিএস ক্যাডার ওদের চিন্তা কি চাকরি নিয়ে এই মেন্টালিটি নিয়ে কিন্তু বড় হচ্ছে এবং দেখা যাচ্ছে যে চাকরির ক্ষেত্রে তিন হাজার কোটা চার হাজার কোটা ক্যান্ডিডেট পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ সবাই চাকরি পাবে মনে সমাজ কি দেখায় যে চাকরি করে সেই ভালো সেই বড় তার অনেক স্ট্যাটাস আর যে ব্যবসা করে কামায় এক লাখ টাকা মাসে দুই লাখ টাকা মাসে তাকে সমাজ গুরুত্ব দিতে চায় না